অনেক সময় দেখা যায় যে আপনি গান শুনতেছেন কিন্তু গানের নাম জানেন না, প্লাস হলে আমার একটা সাউন্ড ভালো লাগছে তো সাউন্ডের নাম জানেন না। তো আমি আপনাদের এমন একটা অ্যাপসের কথা বলবো যেটা খুব সহজে আপনি যে গানটা ভালো লাগছে ওই জাস্ট গানটা স্ক্যান করবেন, অটোমেটিক গানের নাম বলে দিবে। প্লাস হলো আপনার যে সাউন্ডটা ভালো লাগছে তো জাস্ট স্ক্যান করবেন, অটোমেটিক সাউন্ডের নাম বলে দিবে। তো অ্যাপটা কীভাবে ডাউনলোড করবেন বা অ্যাপের নাম কি সম্পূর্ণ আমরা দেখাচ্ছি। অ্যাপের নাম হলো Shazam, আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে আসার পরে চার্জ দিবেন Shazam, Shazam চার্জ দেওয়ার পরে এই যে অ্যাপসটা আসছে এটা আপনার ডাউনলোড করে নেবেন। আমি আগে ডাউনলোড করে রাখছিলাম, পরে ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর এরকম আসবে, আসার পরে কন্টিনিউ দিবেন। বের হয়ে আসার পর একটা উদাহরণস্বরূপ ধরেন আপনি এই গানটার শিরোনাম জানেন না, মানে এই গানটার নাম জানেন না, জাস্ট ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর এই অ্যাপসটাতে আসবে। অ্যাপসটাতে আসার পরে ব্যাকগ্রাউন্ডে কিন্তু গান চলতেছে, হ্যাঁ, চলার পরে আপনি এই জায়গায় ক্লিক দিবেন। ক্লিক দিলে পরে অটোমেটিক গানের শিরোনামটা বলে দিবে। দেখুন এই যে কত সুন্দর বলে দিছে, হ্যাঁ, গানের নামটা বলে দিছে। তো এরকম সাউন্ড বা যে কোনো গান এভাবে চার্জ দিলে পরে অটোমেটিক তার নাম সুন্দর করে বলে দিবে খুব সহজে। এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।